কি করছিস কোলে নিয়ে ওকে?
জল খাবে, জল খাবে, যাও।
baby জল খাবে? দিচ্ছি, দাও দাও দাও, খাও, দিয়েছি, ওই তো দাও।
বাবা।
তো ও সত্যি সত্যি খায় নাকি? ওই ওকে নাকি ও সত্যি জল খাওয়াবে। ভিজিয়ে দিবিস না যেন ওকে, ভিজে যাবে, ও ভিজে যাবে। খাচ্ছে? ভিজে গেছে? যা। এই কাকে ওকে মারছিস? ও কান্না করবে তো। এই শার্ট করে দে, শার্ট শার্ট, baby কাঁদে না। ও বাবা, আবার হাম্পি দিয়ে দিল।
খাওয়াও খাওয়াও
ও বাবা রে, কাকে? baby কে? হুম, যা ভিজে যাচ্ছে তো baby, baby ঠান্ডা লেগে যাবে। জামা পরেনি? যা, হ্যাঁ জামা পরে আছে, ওখানেই ওর জামা।
কুকুর চোখে চোখে থাকে
চোখে লেগে গেছে? আচ্ছা,
চোখে
না না চোখে লাগেনি।
চোখে
এই
ভিজে যাচ্ছে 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 যাচ্ছে
ভিজে গেল? যা, কাঁদছে? হ্যাঁ কাঁদছে, লাগছে? তাহলে একটু শার্ট করে দাও ওকে।
জলদি জলদি
থাক থাক, ওকে জল খাওয়া দাও না, ছেড়ে দাও।
যাচ্ছে
ঘুম পাড়িয়ে দাও, এবার ঘুম পাড়িয়ে দাও। জল খাওয়া গেছে, এখানে রাখো জলটা, রেখে ঘুম পাড়িয়ে দাও।
যা ভিজে
তুই তো ভিজিয়ে দিচ্ছিস।
জামা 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 ফেলে
হ্যাঁ কি হয়েছে?
জামা
যা ভিজে গেছে? এ নাও, এ নাও, তোয়ালেতে মুছিয়ে দাও, মুছো।
কল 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 শাক জামা।
ওকে যেমন আমরা ঘুম পাড়াই, ও সেরকম ঘুম পাড়াচ্ছে। হ্যাঁ।
ওই না খাও।
দাও।
খাবে?
না, ও ঘুমিয়ে পড়েছে, শুয়ে দাও বিছানায়।
বিবি অটো অটো বিবি বিবি
কোথায় যাচ্ছ?
জামা জামা খোলো, জামা জামা খোলো।
ওর জামা নেই, খোলা যায় না।
আর
তুমি কোথায় যাচ্ছ ওকে নিয়ে?
কোথায়
বসাবে?
ওই বাপে একটা গলা এই গেল গেল
এই গেল গেল, পড়ে গেল।
এই বাজে এই
ই মা, তোর জামা তো ছেঁড়া।
সেটা
হ্যাঁ, তোর গেঞ্জিটা ছিঁড়ে গেছে তো,
ফেজে
ভিজেও গেছে।
I
আবার লালুকে পাচ্ছে, লালুকে। এই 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 যা। হ্যাঁ,
বাঁচাও বাঁচাও
এবার নাকি ওদের কোলে।
করে বসেছিস? লাগছে তো, লাগছে তো। বাপরে, দেখে ল্যাপটপ আছে। লাইভের চক্করে আমার ল্যাপটপের লাইট চলে যাবে।
সাপাচ্ছে
হ্যাঁ, সাপ আসছে।
সাপাচ্ছে
হ্যাঁ, ওদের যদি কামড়ে দেয়?
এই জন্য এদিকে দেখা নুনটু।
সাপাচ্ছে।
ও মা, তাই তো নিচে সব পাথর পাথর। ওদের ঘুম পাড়িয়ে দিয়েছিস?
এই পড়ে যাবি স্লিপ কেটে। এ দেখ। হুম, কি হয়েছে, তুমি ওরম করে বসে আছো কেন?
না
গেঞ্জিটা ছেঁড়া তার মধ্যে।
আহারে বেচারি, তুই গরিব মানুষ না?
বেচারি তুমি।
তুই গরিব মানুষ।
পাঁচে
দিদি বলে গরিব মানুষ।
পাঁচে
ওকে গলা জড়িয়ে ধর, গলা জড়িয়ে ধর। ওকে ওকে।
পশুপতি পশুপতি।
আবার কি হলো? পড়ে যাবি না স্লিপ কেটে।
ফোন ফোন ফোন
ওই পড়ে যাবি। মোবাইল ফোন নিচ্ছি।
Seven
কাকে ফোন করবে?
Pentago.
ও ওদের বলছে ফোন দেখো। তোমার বেবিরা ফোন দেখে? বাবা।
Taco. Seven. Three.